প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি এখন মানিকগঞ্জ জেলার দৌলতপুর থানার কলিয়া বাজারের নাটুয়াবাড়ি গ্রামে থেকে আমরা মন্ডল চাঁদের দরবার শরীফ থেকে আমরা যাচ্ছি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া থানার ফকুরহাটি ইউনিয়ন পরিষদের পাশের গ্রাম আয়রমারা নামে পরিচিত শাহ বাড়ি। ওখানে আমাদের পীর বাড়ি। আমরা পুরো যাইতেছি, আমরা সবাই মিলে আপনাদের পুরো ঘটনা দেখাবো, আপনারা দেখতে থাকেন ফার্স্ট টু লাস্ট পর্যন্ত।
মন্ডল ছেলে ছোট শাহজাদা।
মনে হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদের মাঝে দেখতে পাচ্ছেন উপস্থিত হচ্ছেন দয়াল কবি মনিরুদ্দিন পাগলের ওরজাত ছেলে দাউদ পাগলা।
আমরা এখন আসলাম কলিয়া বাজারে। এখান থেকে আমাদের অন্য একটা গাড়ি নিতে হবে। গাড়িটা নিয়ে দরবার শরীফ যাবো আর কি, নকুল চাঁদের দরবার শরীফ, জালাল চাঁদের দরবার শরীফ। দেখতে থাকুন আপনারা পুরো ঘটনা।
এখন আমরা আজকে কি কলিয়াবাজার দামসার ইউনিয়ন দৌলতপুর থানা ফকুরহাটি গড়পাড়া দরবারের উদ্দেশ্যে জালাল চাঁদের দরবার, নকুল চাঁদের দরবার। এখন আমরা গাড়ি ঠিক করতেছি, লোক হয়েছে তো 7 জন, এই কারণে সিএনজি যাওয়া যাবে না। 7 জন আমরা, 7 জন।
আমার মোবাইল আছে তোমার কাছে?
আর আগে যাইতাছে শাহজাহান মাজার দরবারে।
প্রিয় দর্শক, আমরা এখন আছি কলিয়া বাজার থেকে মানিকগঞ্জ যাওয়ার রাস্তায়, যে বিশাল একটা ব্রিজ পড়ে, আপনারা গেলে অবশ্যই চিনেন, দেখতে পারবেন যে যেটার নাম হয়েছে, এটা ব্রিজটার নাম হয়েছে চর দিল্লি ব্রিজ, দিল্লি ব্রিজ নামে পরিচিত আর কি। বিশাল বড়, বর্ষা মাসে অনেক অনেক লোকজন হয় এই ব্রিজ আর কি, বিশাল বড়। দেখতে থাকুন আপনারা।
ব্লগের ভিডিও গুলো করতে এগুলো দেখা ব্লগের ভিডিও করলে গেম লাগে, গেম
এই জিনিসটা বয়সে দিলে তামাক চাষ হয় এখন এই পাশ দিয়ে এখনো তামাক চাষ হয়। এই সব অনেক বড়। আমার চেহারা রাহুল সরকার স্যার এক সেম। হ্যাঁ, এদিকে ব্যাকে এই কথাই কইছি। কইছি কোন কাইলে
এই সিনারিগুলো যখন দিবে তখন কিন্তু একটা মিউজিক দিতে, মিউজিক দিতে হবে না, এই ভিডিওগুলোর লেগে একটা মিউজিক দিবে।
আপনি এটা এডিট করবেন না,
ও মিউজিক তো আমারটাই ছেড়ে দিই,
আমি ওটা কইতাছি না,
এত ধরো লাভ না, এমপি লেভেলে তুই
আমি কইছি মানে সামনে রাস্তা আছে।
পরে আবার নজর দরবারের সামনে ধরে রাখতে
ওই যে আমাদের দরবার দেখা যাইতেছে,
যাইতাম যাইতাম ফকরাটির মাজারে।
ওই যে
এই
ভাই ড্রাইভার সাহেব একটু আস্তে আস্তে যাও, ভিডিও কল করতেছি।
স্লো যান ভাই, রাস্তা দিকে মরে গেছে।
এই যে আমরা হইছে ওই সামনের রাস্তা দিয়ে বামে যাবো, বামে যাওয়ার পরে ওই যে ওই দিক দিয়ে ওই যে যাইতেছে সবাই,
ওই রাস্তা ওই বাড়ির লিগে, ওই বাড়ির লিগে। ও কোন রকম আইতাছে বাবা না
ওই যে দরবারটা দেখা যায়।
বাড়ি নিয়ে সিলিম বাইরে ভাই
এই যে এখন আমরা বামে যাব।
ছোট্ট
কি ব্যাপারে
প্রিয় দর্শক, আমরা এখন যে রাস্তাটায় ঢুকলাম, এই চকের মাঝখান দিয়ে এই রাস্তাটাও শুধু ওই দরবার শরীফের উদ্দেশ্যে নেওয়া হয়েছে। দেখতে থাকুন আপনারা, দরবার শরীফের কাছাকাছি এসে পড়ছি আমরা।
এখন আমরা নামবো।
আরে খুশি মনে যান গা ভাই, বেড়াদার না একটু কম বেশি।
কত দিছে ভাড়া? বেশি
আধা ঘন্টার রাস্তা 500 টাকা কামাই, আমরা তো সারাদিন ভরে কামাই পারি না।
বেশি দিছে। 40 টাকা করে ভাড়া ধরলে 50 টাকা করে ভাড়া দিলে তোর ভাড়া হয় 350।
আমরা তো আমরা পার হয়ে যাই, পার হয়ে যাই। তুমি ধরে রাখ।
এই দেখেন দরবার পীর বাড়ি, ফকুরহাটি আর মারা শাসক বাড়ি, হাজার হাজার ভক্ত গাড়ি, অনেক গাড়ি। এই যে দেখেন কত বড় পার্কিং। এই দেখেন এখন তো দিনের বেলা, আস্তে আস্তে গাড়ি এসে ফিল আপ হইতাছে, হাজার হাজার গাড়ি আট হয়ে জায়গা।
মানুষ যাইতে দিয়ে।
শুক্রবার বাদ দিলে গাড়ি গোর পারে।
এমনি রাখছেন কে ভাই, সোজা করেন। এটা হচ্ছে দরবারের প্রস্রাবখানা, বাথরুম, টয়লেট। এই যে আমাদের বড় ভাই, কলিজার ভাই, আদরের ভালোবাসার ভাই, রুবেল ভাই।
যিনি দেয় অন্তর থেকে কবুল করো, যিনি অন্তরকে দিবে তাকে সুখে রাখো, যিনি দান করে কবুল করো। অনেকে ভাইরা সবাইকে ভালো করে পৌঁছে দিও। ভাইরা বোনেরা 10 টাকা 10 টাকা দিয়ে।
এটা ভাই কার মাজার? যাই হোক, দরবারে ঢুকতেই প্রথমে একটা মাজার আছে, কিন্তু আমরা জানি না আসলে এটা কার মাজার। এটা হচ্ছে পীরবাড়ি শাসাবাড়ির গানের প্যান্ডেল। এখানে গান হয়, বিশাল বড় গানের প্যান্ডেল। এই যে তাল দোল টোল সব তবার খাইতেছে, পাগলের রাগ আছে। দেখেন তবারক দিতেছে, হাজার হাজার ভক্তবৃন্দ। এই দরবার বিশেষ করে একটা গুণ আছে, এই দরবার যারা মুরিদ তাদের তোমার হচ্ছে খালিফ হয়। এই কারণে বিশেষ করে এই জিনিসটা ভালো লাগে। এই দরবারের সবই কার্যকলাপ ভালো, তারপরেও এইটা আমি খুব, দরবারে কোনো উচ্ছৃঙ্খলা নাই। এই দেখেন হাজার হাজার তবারক রান্না হইতেছে। ও যে দরবার শরীফ দেখা যাইতেছে, ওই যে আমরা যাবো আস্তে আস্তে, সবই ঘুরে ঘুরে আপনাদের দেখাবো ইনশাল্লাহ। মালিক দেখাই।
করিস, পাগলের হাতে করিস, আবারও করবি, 100 করবো না।
এটা হচ্ছে অজুখানা, সবাই অজু করতেছে।
এই যে আমাদের ভাই সবর সঙ্গে আছে, আমাদের ছোট ভাই আশিক, আমাদের মামা দাওয়াত পাগলা, তারপর আমাদের আরেক মামা রাজীব, আমাদের আরেক ভাই সাংবাদিক আলহাজ, আমাদের আরেক ভাই নরসিংদী থেকে আগত যে আলামিন, আমাদের এই যে বড় ভাই কলিজার ভাই রুবেল ভাই, আর আমি আছি নিজে ক্যামেরাম্যান হিসাবে জসিম।
যেটি শর্ট যেটি করুম ভাই, এখন যেটি যেটি পাগলের হাতে সিলেক্ট করুম, ব্যক্তি পাগলের ই করবি। আয় ভিডিও করবি,
বিশেষ করে দেখেন এই জায়গার যে তবারক পাকাইতেছে, যে এটা কি বলে কড়াই, এরকম কড়াই এখন আর দেখা যায় না।
মাথা তাই দেখাও
বিশেষ করে এই ফকুরহাটে আর বারা শাসক বাড়ি এই দরবারে আমরা দেখলাম।
হয়তো ভিডিও দিব। আসান করবো না, জসিঙ্গা ভালোবাসা জসিঙ্গা কাইন্দা তো কিছু পাওয়া যাবে না রে পাগল। জনগণের তো কান্দতে কান্দতে তো শেষই হয়ে গেল।
পরে করুন নি, সময় আছে।
এটা হলো ইন্ডিয়ার পাগল, আজমিরের পাগল।
এই যে আমার দরবার এসে পড়ছি, এটা হচ্ছে মাজার দরবার শরীফের,
হিন্দিতে কথা বাইরে কিছু না।
এটা হচ্ছে আগরবাতি বাবা। ভাই বাতি নেবেন না?
আমরা দরবার শরীফ এসে পড়ছি, ওই যে ওনাদের এই শাহ বাড়ির মাজার। আসলে বিষয়টা পুরো পুরো ভিডিওটা আপনাদের কাছে দেখাতে পারছি না, ভিডিওটা এই পর্যন্ত শেষ করতে হচ্ছে, কারণ এখানে একটা নিয়ম আছে, ভিডিও করা নিষেধ, সম্পূর্ণ নিষেধ। ধন্যবাদ।
এই দরবার
এই যে প্যান্ডেল
হাজার হাজার দর্শক, এই দেখেন হাজার হাজার,
গেছে, খুঁজা পাইছি।
বিশাল বড় এরিয়া ভাই, বিশাল বড়, কিন্তু মানে এত ভিডিও করা নিষেধ দরবার ভিতরে, এই কারণে ভিডিওটা এই পর্যন্ত শেষ দিলাম। ধন্যবাদ।